সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সত্যি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ভয়ঙ্কর যুদ্ধের দামামা বেজে উঠল। পাকিস্তান আক্রান্ত হলো, ভারত মিসাইল ছুড়ল। মুজফ্ফরাবাদ, ভাওয়ালপুর, আজাদ কাশ্মীর বিভিন্ন জায়গায় ভারত সশস্ত্র বাহিনী, তাদের বিমান, তাদের আর্মি পাকিস্তানে আক্রমণ করেছে। এ অবস্থার মধ্যে পাকিস্তান থেকে যতটুকু জানা যায় হতাহতের সংখ্যা ষোলো জনের মতো। পাকিস্তান পাল্টা জবাব দিয়েছে, তাদের পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, পাইলটকে গ্রেপ্তার করেছে। সে ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পাকিস্তানও কম যায় না। যুদ্ধ দুইটা দিক থাকে, একটা রাজনৈতিক দিক, একটা সামরিক দিক। রাজনৈতিক নেতৃত্ব যখন দেখে দেশের মধ্যে তার ক্ষমতায় টিকে থাকা প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে, কোনোভাবেই মানুষকে শান্ত করা যাচ্ছে না, তখন সীমান্তে কিছু কলকাঠি নাড়াতে থাকে, সীমান্তবর্তী রাষ্ট্রের সাথে যুদ্ধর পরিস্থিতি সৃষ্টি করা হয়, যুদ্ধ তৈরি করা হয়, যাতে করে দেশের মানুষ বৃহত্তর নিরাপত্তার কথা চিন্তা করে শান্ত থাকে, ঐক্য থাকে বহির শত্রুকে দমন করার জন্য। ঠিক একইভাবে মোদি সরকার আভ্যন্তরীণ এবং বাইরে বহির্বিশ্বে যে চাপের মধ্যে রয়েছে, তার এখন একটা যুদ্ধের প্রয়োজন ছিল। তা না হলে দেশের মধ্যে জাতিতে জাতিতে যেভাবে দাঙ্গা লাগিয়ে রেখেছে, মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, খ্রিস্টানদের উপরে নিধন কার্য চালাচ্ছে, মণিপুরি, নাগাল্যান্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায় বিনা বিচারে শুধুমাত্র জাতিগত কারণে হত্যা করেছে, দেশের মধ্যে অসন্তোষ বিরাজ করছে, মানুষ জেগে উঠছে। এই জন্যই তার একটা যুদ্ধের প্রয়োজন ছিল। পাকিস্তানও প্রস্তুতি নিয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান বলেছে তেরো লক্ষ সৈন্যবাহিনী আমাদের জন্য কিছুই না।
জেনারেল মনির বলেছেন, মুসলমানরা যুদ্ধ করেছে ইমানের বলে। মুসলমানদের ইসলামের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে, কোন যুদ্ধেই শক্তি সামর্থ্য অস্ত্রের বলে বলিয়ান হয়ে হয়নি। মুসলমানদের যত বিজয় হয়েছে, বিজয় হয়েছে সাহস আর ইমানের জোরেই। ঠিক আমরা জানি দেশ রক্ষার জন্য, শহীদ হওয়ার জন্য আমাদের সকল সৈনিকের মনে তামান্না জেগে আছে। দেশের মানুষের নিরাপত্তার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের মানুষের নিরাপত্তা বিধানের জন্য হাসি মুখে জান্নাতের উচ্চ মাকামে অবস্থান করার জন্য সকল সৈনিক প্রস্তুত রয়েছে। ঠিক তাই হলো, পাকিস্তান দেখিয়ে দিয়েছে, ভারতের সীমান্ত চেকপোস্ট উড়িয়ে দিয়েছে। পাকিস্তান দাবি করছে তাদের ব্রিগেড হেডকোয়ার্টার ভারতের উড়িয়ে দিয়েছে আক্রমণ করে। ভারতের সীমান্ত সেনারা পাকিস্তানের আক্রমণের ভয়ে এলাকা ছেড়ে চলে গিয়েছে। অন্যদিকে চীনের সঙ্গে পাকিস্তান ক্লোজ টাই রেখে চলছে লাদাখ সীমান্তে। চীন তার সমস্ত সামরিক শক্তিকে সতর্ক অবস্থায় রেখেছে। পাকিস্তানের আজ প্রধানমন্ত্রী নিরাপত্তা জাতীয় নিরাপত্তা কমিটির সঙ্গে গুরুত্বপূর্ণ মিটিং করেছে। সশস্ত্র বাহিনীকে সর্বদা প্রস্তুত থাকার জন্য, যুদ্ধের জন্য যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার জন্য যা যা করার তাদের করার জন্য নির্দেশ দিয়েছেন। টান টান উত্তেজনা শুধু নয়, ইতিমধ্যে যুদ্ধের প্রাথমিক যে কার্যক্রম, এক দেশ আর এক দেশকে মিসাইলের মাধ্যমে সীমান্তে এপার ওপার গোলাবর্ষণের মাধ্যমে প্রাথমিক যুদ্ধ শুরু হওয়ার যে সিমটম থাকে যুদ্ধবিদ্যা আমরা বলি, তা শুরু হয়ে গিয়েছে। পাকিস্তান গুরুত্বপূর্ণ সমস্ত সামরিক স্থাপনা, তাদের যুদ্ধ প্রস্তুতি চলছে, নির্ভরযোগ্য সূত্রে এগুলা জানা গেছে। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের পক্ষে কি হতাহত হয়েছে তার কোনো সংবাদ পাওয়া যায়নি। ভারত পূর্বেই সংবাদ মাধ্যমকে স্যাংশন দিয়ে রেখেছে, এই পরিস্থিতিতে তারা যেন সামরিক কোনো কর্মকাণ্ড, সামরিক কোনো কার্যক্রম, অভিযান কোনো কিছুই সংবাদ পরিবেশন না করে, তাই ভারত কোনো রকম শব্দ করছে না, চুপ থাকছে। পাকিস্তান ভারত সীমান্তে প্রতিদিন তাদের গুলাগুলি ছাড়া সকালবেলায় নাস্তা করেন না। পাকিস্তান যুদ্ধ যোদ্ধা জাতি, ভারত পাকিস্তানের যুদ্ধ সত্যি একটা দৈনন্দিন জীবন তাদের জন্য। মুসলিম কোন শক্তির সঙ্গে যুদ্ধে জয়ী হওয়া আসলেই কঠিন, কারণ তাদের একটা ইমানি বল থাকে। ইরাক যেমন বলেছিল, আমেরিকা তুমি জানো না আমাদের জন্ম হয়েছে মৃত্যুর জন্য। আমেরিকা, ন্যাটো সমগ্র বিশ্ব শক্তি নিয়ে বিশ একুশটি বছর শুধুমাত্র ইরাকের সাথে যুদ্ধে লিপ্ত থাকতে হয়েছে। বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ অস্ত্র খরচ করতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে। এই হলো ইমানের বলে বলিয়ান যুদ্ধ। ঠিক একইভাবে মুসলিম ইমানি বলের যোদ্ধা আফগানিস্তানও দেখিয়ে দিয়েছে, প্রায় এগারো বারো বছর আমেরিকা সকল শক্তি ব্যবহার করেও একদিন, দুই দিন, পাঁচ দিন, এক মাস, দুই মাস, এক বছর, দু বছর সেই যুদ্ধ শেষ করতে পারে নাই। পাকিস্তান সত্যি একটা সাহসী যোদ্ধা জাতি, তারা পাল্টা আক্রমণ করে দেখিয়ে দিয়েছে। ভারত এখন নিশ্চুপ, কোনো আওয়াজ তুলছে না। পাকিস্তান বলছে যে কোনো সময় পাল্টা হামলা আমার জাতি দেখতে পারে, কি বীর সেনারা তাদেরকে পাহারা দিয়ে রাখছে। এই সীমান্তে উত্তেজনা শুধু নয়, এই যুদ্ধের মধ্যে এই অঞ্চলে, এশিয়ার দক্ষিণ অঞ্চলে অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক, ব্যবসা বাণিজ্য সর্ব জায়গায় ব্যাপক প্রভাব বিস্তার করবে। সাধারণ মানুষের জীবনযাত্রার মান সাংঘাতিকভাবে প্রভাবিত করবে। দ্রব্যমূল্যের সত্যিকারের আকাশচুম্বী অবস্থা হয়ে দাঁড়াবে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে। এই যুদ্ধ কোনোভাবেই কারোর জন্য কাম্য নয়। আশা করি পাকিস্তান ভারত বেশি দিন দীর্ঘস্থায়ী করতে পারবে না। এই যুদ্ধ হয়তো এরই মধ্যে আন্তর্জাতিক সম্প্রদায় মধ্যস্থতা করে সিজফায়ারের ব্যবস্থা করবে। ধন্যবাদ।